আজকে মাছের দাম কালকে থেকে একটু কম।
কালকে থেকে একটু কম। আচ্ছা আচ্ছা,
সকালে আইসা পড়বেন পদ্মা নদীর তাজা মাছ খাবার জন্য।
সকাল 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 কয়টা বাজে ভাই সকাল?
এই দেখেন, হ্যাঁ, ভরপুর মাছ। এক অল এভেলেবেল, পানি বাড়ছে, মাছ পাওয়া যায়। আপনি আইসা পড়বেন।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে মেঘুলা ঘাট মাছের আড়ত থেকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, এখানে প্রতিদিন সকালে পদ্মা নদীর তাজা তাজা মাছগুলো ধরে আনার সাথে সাথে নিলামে বিক্রি হয়ে থাকে। আর আশ্চর্য এই নিলাম দেখতে খুবই অদ্ভুত মনে হয়। পদ্মার তাজা তাজা মাছগুলো খুব চড়া মূল্যে বিক্রি হয়ে থাকে। আসলে যারা মাছ প্রেমী রয়েছে তারা বিভিন্ন জায়গায় থেকে দূর দূরান্ত থেকে ছুটে চলে আসে এখানে পদ্মার তাজা তাজা মাছগুলো স্বচক্ষে দেখে কেনার জন্য। আর সেই অদ্ভুত নিলামগুলোই আপনাদের সাথে শেয়ার করে থাকি। দর্শক, এইখান থেকে পাইকারি দরে মাছ কিনে নিয়ে বাজারে খুচরা মূল্যে বিক্রি করে ব্যাপারীরা। তো এখানে চাইলে যে কেউ ডাক ধরতে পারে, সেজন্য মাছ প্রেমীরা ছুটে চলে আসে এখানে মাছ কেনার জন্য।
এই ওই কি হয়েছে?
আনবক্স করেন, আনবক্স, আনবক্স। এই তো আনবক্স করে দিছে, আনবক্স করে দিছে। দর্শক দেখেন কি হয়েছে।
সবর করেন না কি
সমস্যা নাই, বাজার তো আর শেষ হয় নাই, বুঝলাম না। ও তুমি বাইরে এখানে বাইন্দা হন তাহলে যেন ফাঁকে না যায় পারে কি ভাই।
না, পাকাটা কেন? পাকাটা
দর্শক দেখা যাক কয় হাজার টাকা ওঠে।
আর কত?
আনুমানিক সাড়ে তিন কেজি, তিন কেজির মতো মাছ হবে।
আর কত? আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, ছাব্বিশশো, আঠাইশশো, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশশো, আর পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ, ছত্রিশশো টাকা, আর ছত্রিশশো টাকা,
বত্রিশশো তেমবাই, ছত্রিশশো টাকা টাকা উঠেছে।
ছত্রিশশো টাকা জমা খাই, আর ছত্রিশশো, আর ছত্রিশশো, আর ছত্রিশশো, আর ছত্রিশশো টাকা, আর ছত্রিশশো টাকা, আর ছত্রিশশো, আর ছত্রিশশো, আর ছত্রিশশো, আর ছত্রিশশো টাকা, এক ছত্রিশশো টাকা, সাতত্রিশশো, সাত, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, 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 উনচল্লিশ, চার হাজার, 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 চার হাজার এক, চার হাজার দুই, চার হাজার আড়াই, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা।
এই বাইলাটা পড়ে গেছে ভাই,
ভাই টান দেন
চার হাজার টাকা পাই গেছেন।
ভাই।
আর কি আইছে? বড় আইড় মাছ আইছে। দর্শক দেখা যাক আর মাছটা কত টাকা উঠে। আর মাছ যে মাম্মা কি আইছে সকাল সকালে, আর তাজা আছে এখনো।
মামা রসু জুড়ো কে মামা?
আরো একটি ইলিশ মাছ
এই পাইকার এই পাইকার আর গেল হলেন এই গুরু দাম ভাই, এই দেখে যাচ্ছে তামাল গেল হেলিকপ্টার। কত?
হেলিকপ্টার গেল, হেলিকপ্টার।
এই গুরু দা হলেন
হালেম ভাই, গণেশ দা, উত্তম ভাই, এই সুহেল যাত্রা বাড়ি।
এই উত্তম ভাই কত কত কত? হ্যাঁ কোনটা কোনটা
গণেশ তোর দরকার তোর তুই কত তুই কত দিবি
কোনটা? এত কাটাইবেন কে?
পনেরোশো করলে কি আপনি দিয়ে দেবেন নি?
পনেরোশো, তিন হাজার, তিন হাজার গুরু দাই পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, মুডা মুডা, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার।
পনেরোশো পাঁচচল্লিশশো, হ্যাঁ পাঁচ হাজার।
এটা চলে যাইতেছে গা, পানি পুনি খাওয়ালে খাওয়াই দেন।
দম বাইরে দিব,
চল্লিশ, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পানি পুনি খাওয়ালে খাওয়াই দেন।
চলে যাইতেছে। হ্যাঁ চলে যাইতেছে।
পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার দুইশো, সাতশো, সাত হাজার, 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 সাত হাজার দুইশো,
ভালো আছেন না? হ্যাঁ সাত হাজার টাকা,
পাঁচশো,
পাঁচশো, সাত হাজার পাঁচশো, ছয়শো, নয়শো,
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 সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো টাকা এক দেড় পুনি তিন, সাত হাজার নয়শো টাকা তিন।
সাত হাজার নয়শো টাকা মুরব্বী।
কত কত মামা? কত কত কত? এই পাইকারি ইলিশ গেলাই, পাইকারি ইলিশ গেলাই। কত মামা কত? হ্যাঁ খারাপ কথা কইন না সকালবেলা সকালে।
ব্যাপারের সাথে পাল্লা দিয়ে মাছের দামটা বাড়লো আরো।
কত?
ওই ঘেরা মতো ইলিশ
হ্যান্ডেলমেন্টের কি কত? পনেরোশো, ষোলোশো, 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 ষোলোশো।
ধরো, এটা ইলিশ ধরো দোস্ত।
দেখছেন ডগ কি গেলাই, মোটা ডিম ছাড়া দেখছেন, এটা গ্যারান্ট হয়ে গেল।
ডিম সাদা গ্যারান সেই গ্যারান তো,
ষোলোশো, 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 যতটিকা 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 যতটিকা, আঠারোশো, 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 উনিশ, আঠারোশো। এটা স্বাদের মাছ, আঠারোশো, আঠারোশো, আঠারোশো। ইলশা মাছের ফ্লেভার আর কোনো মাছে দিতে পারবো না, এটা স্বাদের। উনিশশো, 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 উনিশশো।
এটাই স্বাদের। হ্যাঁ
তাজার ঘরে তাজা দেখছেন, একটা ডগ বালাও। উনিশশো, বিশশো, বিশ, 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 বিশশো টাকা, বিশশো টাকা, বিশশো টাকা, বিশ্ব, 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 দেখেন বিশ্ব, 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 বিশ্ব কিলো বিশ্ব টাকা, বিশ্ব।
এক বাড়িতে রানলে আরেক বাড়িতে রান যাবো সোহেল ভাই। বিশশো টাকা
টাকা বিশশো কত একুশ বিশশো টাকা দুই হাজার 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 টাকা দুই হাজার। আপনার লোক দেন দাদা ভাই, এই দেখেন দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার মামা ঢক ভালো দুই হাজার দুই হাজার একুশ একুশ
একুশশো হালিম চাচার ডাক।
একুশ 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 একুশশো টাকা বাইশশো মামা একুশ একুশ বাইশশো একুশশো বাইশ তুমি যত নকশা বাইশশো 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 টাকা বাইশশো টাকা দেন।
পাঁচচল্লিশশো না বল
পাঁচচল্লিশশো বল পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশ ডাঙ্গার অরিজিনাল পাঁচচল্লিশশো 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 ছয়চল্লিশশো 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 ছয়চল্লিশশো
দুইটা বোয়াল ছয়চল্লিশশো, আনুমানিক ওজন হবে আপনার চার কেজির মতো দুইটা।
ছয়চল্লিশশো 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 ছয়চল্লিশ টাকা ছয়চল্লিশশো ছয়চল্লিশশো ছয়চল্লিশশো।
পদ্মার যদি বলে পদ্মার মতোই ফ্রেশ বল দেখতে পাচ্ছেন আপনারা, সাদা বল।
ছয়চল্লিশশো ছয়চল্লিশশো সাতচল্লিশশো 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 আটচল্লিশশো পাঁচ হাজার পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পাঁচ হাজার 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 টাকা এক পঞ্চাশ
পাঁচ হাজার একশো টাকা।
এক পঞ্চাশ এক পঞ্চাশ
হালিম চাচার ডাক।
এক পঞ্চাশ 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 টাকা।
আনুমানিক ওজন হবে চার কেজি।
এক পঞ্চাশ এক পঞ্চাশ বান্নশো বান্নশো তেপান্নশো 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 এক
তেপান্নশো টাকা উঠেছে তেপান্নশো টাকা তিন হালিম চাচা।
তেপান্নশো টাকা তিন ভাই বল কত কত?
গেল শোল গজার। দর্শক দেখেন শোল আর গজার মাছ, আড়িয়াল বিলের মাছ, ডাঙ্গার ডাঙ্গার।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো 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 টাকা বাইশশো টাকা।
হ্যাঁ, আপনি খোরাকি রাখেন।
বাইশশো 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 তেইশশো তেইশশো পঁচিশশো পঁচিশশো পঁচিশ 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 পঁচিশ
পঁচিশশো সিরাজ ভাই। হ্যাঁ সাইজের শোল।
পঁচিশ টাকা পঁচিশশো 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 ছাব্বিশশো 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 তিন হাজার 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 টাকা তিন হাজার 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 টাকা।
বড়টা শোল।
এক দুই আড়াই পৌনে তিন তিন হাজার টাকা তিন।
একটাই আছে এক হাজার টাকা।
তিন হাজার টাকা ভিট পড়ে গেছে, সিরাজ ভাই পাইছে। এই যে দেখেন
কত কইছ? আই ক বাইলা এই সাইড ওটা এই সাইড বাইলা ইসা কোন কত?
বাইলা ইসা মিক্সার।
আই কি মাল আইছে? কত? কত
বাইম গেল গা।
একুশ বান্নটা একুশশো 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 দিব খারাপ তোর টাকা লাগবে না। একুশশো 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 টাকা একুশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো
একুশশো উঠছে, একুশশো। বাইশশো টাকা উঠেছে দর্শক। এখানে প্রায় মাছ আছে দুই কেজির মতো।
বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো
দুই কেজি সম্পূর্ণ হবে ওনার কাছাকাছি।
বাইশশো বাইশশো টাকাটা দেন এই যে আইলাও
বাইশশো টাকা।
হরা রেখে
মাছ কটা কেনা ভালো হয়েছে।
ধরেন ধরেন টাকা লাগবে। কত কত কইছেন? ছয়শো টাকা সাতশো সাতশো নয়শো টাকা নয়শো নয়শো টাকা নয়শো নয়শো টাকা নয়শো টাকা নয়শো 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 নয়শো টাকা বাইশশো টাকা নয়শো টাকা নয়শো নয়শো টাকা নয়শো কাট নয়শো টাকা নয়শো নয়শো টাকা নয়শো
নয়শো টাকা না? ফল্লা মাছ। ছয় হাজার টাকা।
পাঁচশো ছয় হাজার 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 পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো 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 টাকা।
ভাই, বল, উঁচু করেন। উঁচু করেন, ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে গেল।
আইসা কত?
এই যে গুরুবাদ দাসিষ্য ছয় হাজার পাঁচশো।
একুশ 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 একুশ
লাগে নেই ঘুরে। আঠাশশো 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 উনিশশো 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 উনিশ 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 মামা উনিশশো উনিশশো উনিশশো।
উনিশশো।
এই যে ভাই দেন উনিশ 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 দুই হাজার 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 লিলি লিলি পাপ্পা মামা দুই হাজার দুই হাজার দুই হাজার কত বললেন?
লিলি লিলি পাপ্পা
একুশ দুই হাজার দুই হাজার আপনার না দুই হাজার দুই হাজার দুই একুশশো টাকা বীর মুক্তিযোদ্ধা একুশ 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 একুশশো টাকা এক দুই পৌনে তিন একুশশো টাকা একুশশো টাকা।
একুশশো টাকা বীর মুক্তিযোদ্ধা।
বাবা এই দেন এই যে আমরা দুইবার খবরটা রাখি। কত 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 পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ ছয়শো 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 তরিকা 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 চারটা বাইলার দাম না মামা ছয়শো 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 টাকা ছয়শো টাকা ছয়শো আপনার না ছয়শো ছয়শো কি কয় ছয়শো ছয়শো ঢাকার বাচ্চাটিতে পড়ালেখা করতে ছয়শো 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 পঞ্চাশ পড়বো তাই ঢাকার দাম ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো বেতন কম দেয় না মামা ছয়শো পঞ্চাশ বেতন দেয় পরে কোন ছয়শো পঞ্চাশ দেবেন ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা তিন সুমন হালদার।
এই যে শিক্ষিত হইছে আবার হয়েছে। দেখে যান দেখে যান। পদ্মা কলেজ তে, পদ্মা কলেজ। এই স্যার কি জায়গায়? ঢাকা ভার্সিটিতে কয় ছয়শো পঞ্চাশ না? আড়াই লাখ টাকা বেতন দেয় মাসে। ও শিক্ষিত হইছে আইছে রেডি।
মামা মামা তোর একটা আমরা কত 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 এই পাইকারি মামা এটা শোনেন এক হাজার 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 বারোশো বারোশো পনেরোশো পনেরো আপনি চুপ থাকেন পনেরোশো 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 ষোলোশো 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 ষোলোটা সতেরোশো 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 সতেরো এটা দাঁড়ালাইটা দেখছেন এটা মাইচা কয় মাইচা সতেরোশো সতেরোশো এটা মাল আছে সতেরোশো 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 এই যে দেখা দেখাই এ মামা ঠকাইছে এই দেখ মামা সতেরোশো এই দেখ সতেরোশো সতেরোশো সতেরোটা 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 সতেরোশো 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 আঠাশশো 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 রনিকা রনিকা উনিশশো টাকা উনিশশো ডবল বলতে উনিশ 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 বিশ্ব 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 দিকে মাল ই বিশ্ব টাকা বিশ্ব টাকা বিশ্ব একুশশো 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 একুশ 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 টাকা পাইনা রং বাস
মাইছে না? রাখে রাখে আছে।
কত কত কত?
পাইনা রং বাজ না?
এই যে এটা শিক্ষিত, দেখছেন, এই যে কলম লাগিয়ে আছে ভাই, কলম লাগিয়ে।
কলম লগেই আছে না?
কত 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 কত?
আচ্ছা আচ্ছা,
ছয়শো ছয়শো টাকা বিক্রি দেবো নাকি? ছয়শো আটশো আটশো আটশো
কি কয়, কেমনে কি কয়, অপমান করে।
এগারোশো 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 মামা
সোহেল ভাই, এগুলি আপনি পছন্দ হইল শেষ মেশায়? হ্যাঁ,
এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ বারোশো মামা এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা উঠলো। সোহেল ভাই শেষ মেশে এটার মধ্যে কূপ দিলে না?
মামা এটা সবার কত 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 কত? এই কত? ভাই ভাই আমার সিরিয়াল মতন ব্যস্ত দেন, আমি তোর ই করেন না। কত এই পাইকার কত কত মামাই? এই কাজলি ভাই লাগাই, এই কাজলি ভাই লাগ কত কত মামা কত? পনেরো ষোলো পনেরো ষোলো যেমন ঠিক আছে তো? পনেরোশো পনেরোশো আঠারোশো আঠারোশো এটা বদা বদা আঠারোশো আঠারোশো দুই হাজার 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 একুশ একুশ কেটে গেল?
এই যে এই যে কুছে, এই যে
একুশশো বড় না দুই হাজার বড়? একুশশো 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 একুশ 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 পঁচিশ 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 পরীক্ষা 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 পঁচিশশো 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 এটা দ্বন্দ্ব তোর অভাব নাই।
পঁচিশশো টাকা গেছে ভাই।
পঁচিশ পঁচিশ পরীক্ষা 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 যে এক হাত মাস সোয়াদ দাঁড়িয়ে যায় দেখছেন, এটা তো বসি মাছ।
দ্বন্দ্বলতের অভাব নাই। এক আধ মাসের সোয়াদদারি।
পঁচিশশো পঁচিশশো তো বসছি পঁচিশ পঁচিশ পরীক্ষা পরীক্ষা ছাব্বিশশো মামা পঁচিশশো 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 নেন মামা। মামা তোর টাকাটা নেন।
কৃষ্ণ বাইরে দেখার জন্য সবাই ভিড় করেছে।
হ্যাঁ মামা কই গেল? ওই কই গেল দেখেন তো, দেন টাকা দেন মামা, দেন টাকা দেন। টাকাটা কইছে, এই টাকাটা দেন।
এই যে দেখেছি
কত কত কত? এগারোশো ব্যক্তি এগারোশো বেটারা মাছ দিতে যাবে উনি এগারোশো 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 বাইশ টাকা আবার এগারোশো এগারোশো এরকম বাইশ টাকা গ্রাম ভরে থাকলে এগারোশো এগারোশো বারোশো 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 বাড়িকা দেড়শো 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 ওনার এক টাকা দিচ্ছে। এই কেমন কোন ধরনের কথা? তোমার ইটা মাছ লাগি নাই করা পাইলে মাছ নিয়ে তাও টাকা দেওয়া লাগবে না। এখানে বারোশো কি মানুষ এখানে দেড়শো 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 এক হয় না দেড়শো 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 এক টাকা বেটারের কাম নেই। তেরো তেরো এই বেটার আসলে এরকম করেন না, আমাকে মন তাজা। আমরা আমার বউ আমি একবার ছাড়া দুবার করবো। বারোশো দেড়শো দেড়শো দেড়িকা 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 দেড়শো দেড়শো মামা চোদ্দ দেড়শো এক কথা নেই দেড়শো দেড়শো কত দেড়শো কে পঞ্চাশ টাকা দিন কোথাও রাখি না একশো টাকা চোদ্দশো দেড়শো দেড়শো টাকা বেঁচে ষাট দেড়শো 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 টাকা গুরুপথে পাঁচশো।
আইসস নি ভাই? এস কোনটা?
আর কাজলি এটার পরে একটা এটা একটা এটা একটা একটা একই কথা।
এগারোশো। এক মিনিট এক মিনিট এগারোশো
কত? এক হাজার পনেরোশো পনেরোশো মাছ সাদা রক্ত বুঝ হাই পনেরোশো
এগারোশো পনেরোশো
মাছ সাদা রক্ত বোঝায় না,
পনেরোশো ষোলোশো সতেরোশো আঠারোশো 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 উনিশ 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 বিশশো টাকা বিশশো টাকা বিশশো টাকা মামা ঠকাইছে।
সতেরো দুই হাজার।
বিশ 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 এই কথা তুই ভালো করে কইছে কটা
না না ঠকায় নাই।
বিলার ভালোই হিসাব দিলে থাও
বিশ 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 বিশশো টাকা বিশশো টাকা দেখতে টাকা
জন বেতন নেও কয় না আজকে কইছি কি কাজের মাছ
বিশশো টাকা,
বিশশো বিশশো বিশ বিশশো বিশশো
বিশশো টাকা,
করা কাজ না
বিশশো বিশশো টাকা বিশশো টাকা পঞ্চাশ বিশশো পঞ্চাশ একুশ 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 হ্যাঁ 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 একুশ না এটা একুশশো একুশ একুশ বাইশ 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 পকর সাবধান বাইশশো পকর সাবধান বাইশ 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 পঞ্চাশ থেকে বাইশশো পঞ্চাশ।
একুশশো একুশ চব্বিশশো পঞ্চাশ
এবারে দুজনে কন্টেস্ট লাগছে
বাইশশো পঞ্চাশ কন্টেস্ট,
গোড়ায় গোড়ায় গোড়ায়
বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো এক কোটি টাকার মালিক, এই যে এক কোটি টাকার মালিক এ বাইশশো বাইশশো
দুজনে কন্টেস্ট পুরো।
টাকা থাকলে কি না থাকলে কি টাকা থাকলে হইব।
পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ টাকা তিন।
এক কোটি টাকা অনেক মানুষের কাছে কোনো ব্যাপার না।
কত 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 কত? দুই হাজার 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 একুশ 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 বাইশ বাইশ।
কত পাইলি
এটা দ্বন্দ্বতার অভাব নাই, দেন খোলা নাই এটা ইসলা বাইশশো বাইশশো তেইশশো তেইশশো পকর সাবধান, আমি কোথায় পকর সাবধান।
দ্বন্দ্ব তো ভাব নাই আছে
তেইশ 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 এই যে মামা দেন তেইশ তেইশ মামার মন বড় আছে। তেইশ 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 এটা বদা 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 তেইশশো তেইশ পারলে একটা ক বাপের বেটা তেইশশো তেইশশো চুতাইন তেইশশো তেইশশো তেইশ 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 তেইশশো দেন দেখতে না নাই তেইশশো চব্বিশ চব্বিশশো ধমক দেখবেন না।
মাছ তুমি পড়ে যাবে। উল্টা পাল্টা কয়
চব্বিশ চব্বিশ
ধমক দেখবেন না, ভয় পায়।
ডরায় ডরায় ডরায়।
চব্বিশ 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 চব্বিশশো টাকা এক দেড় পৌনে তিন চব্বিশশো টাকা চব্বিশশো টাকা তিন দেন। মামা এটার পরে এটা কত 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 আটশো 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 নশো নেই এগারোশো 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 নেই বারোশো বারোশো দেন মামা বারোশো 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 বারোটা তেরোশো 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 তেড়িকা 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 মাল নিয়ে যায় এক নম্বর, এটা কিউট মাল।
আটশো এগারোশো না নিলে মারবি নি দে। তোর মাঝে কইলাম না
দেড়শো দেড়শো নদীর সেরা মাল দেড়শো না দেড়শো চোদ্দশো তোমার নাই বেড়া কি চোদ্দশো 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 টাকা চোদ্দশো এই যে চোদ্দশো চোদ্দশো
কোন
চোদ্দশো শিলং মাছ, শিলং
হ্যাঁ চোদ্দশো টাকা চোদ্দশো টাকা তিন তিনটা দেন মামা। কত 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 আটশো আটশো নশো নশো হয়ে গেছে নশো নশো এক হাজার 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 এক হাজার
তাজা ইলিশ মাছ,
আগে তো আয় পনেরোশো, আয় পনেরোশো, আঠারোশো, আয় দুই হাজার বাইশশো। এই করে পাতা হালেন বাইশশো, তেইশশো, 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 চব্বিশশো, পঁচিশশো, পঁচিশ, ছাব্বিশশো, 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 সাতাইশশো টাকা, সাতাইশশো, আঠাইশশো, আড়াইশো, আঠারোশো, তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার বত্রিশশো, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশ, আয় তেত্রিশ, আয় চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ, ছত্রিশশো, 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 হ্যাঁ সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাত আটত্রিশশো, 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 আটত্রিশ, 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 উনচল্লিশ, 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 চার হাজার, আয় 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 চার হাজার টাকা, চার হাজার টাকা, চার একচল্লিশশো, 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 একচল্লিশ, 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 একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা টান দেন ভাই।
তাজা ইলিশ দর্শক, তাজা ইলিশ, তাজা ইলিশ চকচকা একদম। একচল্লিশশো না, বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
আগত।